নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray & Martin প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে এগারো নম্বর সেটের সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে ঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। একের এক, মাটির একটি স্বাভাবিক উপাদান হলো, এটা হবে অপশন ক, গাছের পাতা। একের দুই, চা গাছ দেখা যায়, এটা হবে অপশন ঘ, দার্জিলিংয়ের পাহাড়ে। একের তিন, যে মাটি জলে গুললে ভালো করে থিতায় না তা হলো, এটা হবে অপশন ক, বেলে মাটি। একের চার, চাষের কাজে ব্যবহার করা হয়, এটা হবে অপশন ঘ, গরু। একের পাঁচ, রসিক বিল অবস্থিত, এটা হবে অপশন খ, কোচবিহারে। একের ছয়, মাস্টারদা নামে পরিচিত, এটা হবে অপশন গ, সূর্য সেন। দুইয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, ভারতের সংবিধান কে বানিয়েছিলেন? উত্তর হবে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। দুইয়ের দুই, শিঙি মাগুর কোন ধরনের মাছ? উত্তর হবে জিওল জাতীয় মাছ। দুইয়ের তিন, সতীদাহ প্রথা কে রদ করেছিলেন? উত্তর হবে রাজা রামমোহন রায়ের উদ্যোগে Governor General Lord William Bentinck. দুইয়ের চার, রেশম কীট পালনের জন্য কোন গাছের চাষ করা জরুরি? উত্তর হবে তুঁত গাছ। দুইয়ের পাঁচ, কোথাকার চা পৃথিবী বিখ্যাত? উত্তর হবে দার্জিলিংয়ের চা। দুইয়ের ছয়, প্লেগ রোগীদের কে সেবা করেছিলেন? উত্তর হবে ভগ্নী নিবেদিতা। তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের এক, হারভেস্টিং কি? হারভেস্টিং যে যন্ত্রের সাহায্যে করা হয় তার নাম লেখো। উত্তর হবে পাকা ফসল কাটাকে বলা হয় হারভেস্টিং। হারভেস্টিং যে যন্ত্রের সাহায্যে করা হয় তাকে বলা হয় হারভেস্টার। তিনের দুই, ধাপ চাষ পদ্ধতি সম্পর্কে লেখো। উত্তর হবে পার্বত্য এলাকাতে পাহাড়ের ঢাল কেটে সিঁড়ির ধাপের মতো সমতল জমি বানিয়ে কৃষিকাজ করার যে পদ্ধতি প্রচলিত রয়েছে তাকে ধাপ চাষ বলে। তিনের তিন, প্রাকৃতিক সম্পদকে মানুষ কি কি সম্পদ তৈরিতে ব্যবহার করেছে উদাহরণসহ আলোচনা করো। উত্তর হবে মানুষ প্রাকৃতিক সম্পদকে বিভিন্ন উপায়ে নিজেদের কাজে ব্যবহার করেছে, যেমন মাটির নিচে শিলাস্তর কেটে পাথর তৈরি করেছে যা বাড়ি তৈরি করতে কাজে লাগে।
মাটির নিচের কয়লা ও খনিজ তেল উত্তোলন করে তা শক্তি উৎপাদনের কাজে ব্যবহার করা হয়। বন থেকে প্রাপ্ত কাঠ থেকে আসবাব বানানো হয়। মাটির নিচে আকরিক উত্তোলন করে তা থেকে ধাতু নিষ্কাশন করে নানা দ্রব্য তৈরি করা হয় প্রভৃতি। তিনের চার, লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় লেখো। দুটি লুপ্তপ্রায় মাছের উদাহরণ দাও। উত্তর হবে, লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় হলো: ক, লুপ্তপ্রায় মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে। খ, এই মাছের কেনাবেচা করলে জরিমানা ধার্য করতে হবে। দুটি লুপ্তপ্রায় মাছ হলো সরপুঁটি আর নাদোষ। এরপর তিনের পাঁচ বলেছে, আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে কোন দিনটি পালন করি? কেন আমরা এই দিনটি পালন করি? উত্তর হবে, ছাব্বিশে জানুয়ারি দিনটিকে আমরা সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি, কারণ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল, যেখানে গণতান্ত্রিক উপায়ে জনসাধারণের মধ্য থেকে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা দেশ শাসনের অধিকারের কথা উল্লেখ করা হয়েছিল। তিনের ছয় বলেছে, মাটির শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। উত্তর হবে, পশ্চিমবঙ্গের আঞ্চলিক বৈচিত্র্য অনুসারে মোটামুটি পাঁচ রকমের মৃত্তিকা দেখা যায়। সেগুলি হল: ক, উত্তরের তরাই ও ডুয়ার্স অঞ্চলের উর্বর কাঁকুড়ে মৃত্তিকা। খ, রাঢ় অঞ্চলের মেটে রঙের দোআঁশ ও এঁটেল মৃত্তিকা। গ, পশ্চিমের মালভূমি অঞ্চলের লালচে কাঁকুড়ে মৃত্তিকা। ঘ, দক্ষিণের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের লবণাক্ত পলল মৃত্তিকা। ঙ, উপকূলীয় লবণাক্ত বেলে মৃত্তিকা। তিনের সাত বলেছে, তিতুমীর কে? তিতুমীর ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? উত্তর হবে, তিতুমীর হলেন বাংলার ওয়াহাবি আন্দোলনের একজন নেতা। তিতুমীর ও তার সঙ্গীরা অত্যাচারী জমিদার ও নীলকর সাহেবদের নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে লড়াই করেছিলেন। এই ভিডিওটা দেখে উপকৃত হলে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।